আসসালামু আলাইকুম। মালহারের মধ্যে নতুন কালেকশন আসছে, নতুন কালার আসছে, অনেক চমৎকার কালার আছে, ঠিক আছে? এই তো অল্প কিছু কালেকশন, আমি আপনাদেরকে আরো অনেক কালেকশন দেখাচ্ছি, আসেন আমার সাথে। মালহারের মধ্যে কিন্তু অনেকগুলো ডিজাইন আসছে, আপনার ইচ্ছে মতো আমাদের কাছে সর্বনিম্ন 10 পিস কালেকশন নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, অনেক ভালো ভালো ডিজাইন, অনেক চমৎকার চমৎকার ডিজাইন আসছে আপনার জন্য এই মালহারের মধ্যে। দেখেন কি সুন্দর সুন্দর কালার কিন্তু চলে আসছে। আপনি চাইলে এখান থেকে স্ক্রিনশট রাখতে পারেন, আপনারা ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারবেন। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার ড্রেসগুলো। অবশ্যই যোগাযোগ করবেন। তো চলুন দেখি আজকের কালেকশনগুলো। আজকে আপনাদেরকে সবগুলো কালেকশন দেখাবো, একেবারে প্রতিটা কালেকশন খুলে দেখাচ্ছি। মানে হয়তো এই সবগুলো পারবো না, জাস্ট নতুন কিছু এখানে দাঁড়াও, নতুন কিছু ডিজাইন আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি ইনশাল্লাহ। তো সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। হ্যাঁ, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিয়ে যাচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন এটা হচ্ছে জামাটা, ঠিক আছে তো? এটা হচ্ছে জামাটা, আর এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? খুবই সুন্দর ডিজাইন, তুমি ওনার এক্সট্রা দিও না। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ভালো মানের ডিজাইন, ভালো মানের কালার সবার আগে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আজকে অবশ্যই অনেকগুলো কালেকশন দেখাবো, আর স্ক্রিনশটগুলো রাখবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, দেখেন এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, অনেক সুন্দর একটা সালোয়ারের কাপড়, সম্পূর্ণ আড়াই গজ থাকবে, সম্পূর্ণ আড়াই গজ থাকবে সালোয়ারের কাপড়টা। তো দেখাই আপনার, দেখেন কত বড় একটা সালোয়ারের কাপড় দিচ্ছি আপনাদেরকে। এরপর আর সালোয়ারের কাপড়টা দেখাবো না, শুধু জামা এবং ওড়নাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে একটা জামা, মানে অনেক সুন্দর কালেকশন। এগুলো যে একবার ধরবে সে কিন্তু নিতে বাধ্য, যে একবার ধরবে সে নিতে বাধ্য, ঠিক আছে? তো এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা, সালোয়ারটা এখানে দেখেন, এটা হচ্ছে আর একটা ওড়না, মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশন, অনেক চমৎকার কালেকশন। মানে এই কালেকশনগুলো নিয়ে অবশ্যই খুব ভালো সেল করতে পারবেন, ঠিক আছে? এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা জামা। দেখেন বিশেষ করে এটা কাপড়টা দেখবেন, দেখেন কত চমৎকার কাপড়টা, একেবারে মসৃণ কাপড়টা, সব থেকে ভালো কাপড়টা কিন্তু আপনাদেরকে দিচ্ছি প্রিমিয়াম কোয়ালিটি মালহা, মালহার A grade, Malhar A grade premium quality collection, ঠিক আছে? এরপর দেখাচ্ছি আপনাদের ওড়নাটা, দেখেন এটা হচ্ছে ওড়নাটা, স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য, জামার স্ক্রিনশটটা দিবেন, ওনার স্ক্রিনশট দিয়ে না জামাটা দেবেন। অনেকে ওনার স্ক্রিনশট দেয়, সেক্ষেত্রে আমাদের কাপড়গুলো খুঁজে বের করতে অনেক সমস্যা হয়ে যায়, ঠিক আছে? কষ্ট করে আপনারা জামার স্ক্রিনশট নেবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন, আপনি ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারেন, সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানা এই চমৎকার চমৎকার ড্রেসগুলো। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন। আর ওড়নাগুলো ভাই কি বলবো, এত চমৎকার ওড়না, এত মসৃণ একটা ওড়না আমি দেখাই আপনাদেরকে। ওড়না তো অনেক সুন্দর একটা মোলায়েম একটা ওড়না, ঠিক আছে? অনেক মোলায়েম একটা ওড়না, আলহামদুলিল্লাহ ভালো মানের কালেকশন সবার আগে আপনাদেরকে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে, ঠিক আছে? তো অবশ্যই যোগাযোগ করবেন এগুলো নেওয়ার জন্য। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, মানে অনেক ডিজাইন আছে, অনেক এক ফুলের মধ্যে কালেকশন চাই, অনেক ডিজাইন আছে, আপনি ইচ্ছে মতো আমাদের কাছ থেকে এই ডিজাইনগুলো নিতে পারবেন, ইচ্ছে মতো ডিজাইনগুলো নিতে পারবেন।
এটা হচ্ছে আরও একটা ওড়না। দেখেন জামা এবং ওড়না কিন্তু উভয় কিন্তু অনেক সুন্দর প্রিন্ট করা আছে। আপনার যেটা পছন্দ সর্বনিম্ন 10 পিস কালেকশন আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে আরও একটা ডিজাইন। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন। আপনি ইচ্ছা মতো আমাদের কাছ থেকে ডিজাইনগুলো নিয়ে যাবেন। অবশ্যই আপনারা ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারবেন। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছে আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার ড্রেসগুলো। শুধুমাত্র আমাদেরকে কল দিবেন, মানে ভিডিও কল দিবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার ইমো নাম্বার দেওয়া আছে। হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড, বান্টি বাজার, 2500, নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাউসিয়া থেকে 5 মিনিট লাগে আসতে, ভুলতা গাউসিয়া থেকে 5 মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে 15 মিনিট লাগে আসতে। আসবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন। যারা আসতে পারবেন না ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে আমরা অর্ডার নিচ্ছি। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায়। সর্বনিম্ন 10 পিস। এটা হচ্ছে আরও একটা কালেকশন। দেখেন এটা হচ্ছে আরও একটা কালেকশন, অনেক চমৎকার। এক ফুলের মধ্যে কালেকশনগুলো কিন্তু নতুন আসছে। আপনারা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন অর্ডার করার জন্য। আজকে অনেকগুলো কালেকশন দেখাচ্ছি, কষ্ট করে স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন। একটু দ্রুত দেখাচ্ছি, আসলে আমরা একটু দ্রুত দেখাই কি জন্য, অনেকে আমাদেরকে বলে ভাই এত দ্রুত দেখান কেন? ভাই আমরা আসলে ছোট্ট একটা ভিডিও, বড় জোর 8 থেকে 10 মিনিটের ভিডিওর মধ্যে আমরা অন্তত 30 থেকে 40টা কালেকশন মানে দেখাতে হয়। যদি একটা কালেকশন আমি 1 মিনিট করে দেখাই তাহলে 40 মিনিট সময় লাগবে। ইউটিউবের মধ্যে এত বড় ভিডিওটা মানে ছাড়া অনেক মুশকিল হয়ে যায়, ঠিক আছে? তো অবশ্যই আপনারা কষ্ট করে স্ক্রিনশটগুলো একটু দ্রুত নিয়ে নেবেন, কিংবা ভিডিওটা আবার দেখবেন, আবার দেখে ভিডিও স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন। দেখেন এটা হচ্ছে আরও একটা কালেকশন। মানে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, কারণ আমরা যেভাবে ভিডিও দিই প্রতিদিন আপনাদেরকে আমাদের কি কি আপডেট আসতেছে ওই ভিডিওগুলো কিন্তু দিয়ে দিচ্ছি, ঠিক আছে? প্রতিদিন আপনাদেরকে ভিডিওগুলো দিয়ে দিচ্ছি কি কি আপডেট আসতেছে। এর জন্য আপনারা কি করবেন, মানে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপডেটগুলো পেয়ে যাবেন আপনারা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা কালেকশন। দেখেন এটা হচ্ছে আরও একটা কালেকশন, ভালো মানের থ্রি পিস, ভালো মানের প্রোডাক্ট সবার আগে আপনাদেরকে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। অবশ্যই যোগাযোগ করবেন এগুলো নেওয়ার জন্য। দেখেন এটা হচ্ছে আরও একটা ওড়না। দেখেন মাশাআল্লাহ প্রতিটা ওড়না কিন্তু মানে কালারফুল ওড়না এবং ভালো মানের ওড়না, ঠিক আছে? ভালো মানের ওড়না, কালারফুল ওড়না। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা কালেকশন। দেখেন এটা হচ্ছে ম্যাজিক বলের মধ্যে, ম্যাজিক বলের মধ্যে আপনারা জমজম নিয়েছেন এতদিন যাবত, ম্যাজিক বলের মধ্যে মালহার চলে আসছে, ঠিক আছে? মালহার চলে আসছে মুলায়ম কাপড়ের মধ্যে, একেবারে মুলায়ম কাপড়, লোনের মধ্যে সবথেকে বেস্ট কালেকশন। এটাকে কিন্তু পাকিস্তানি লোন হিসেবে বিক্রি করে। দেখেন এটা একটু সুতো দেখেন, আপনার ওড়নার সুতোটা অনেক সুন্দর একটা ওড়নার সুতোটা, ঠিক আছে? আপনারা আপনার ইচ্ছা মতো আমাদের কাছে নিতে পারবেন। সর্বনিম্ন 10 পিস, সর্বনিম্ন 10 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। আমাদের কোনো কালেকশন যদি বিক্রি করতে না পারেন এক্সচেঞ্জ করতে পারবেন, এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিতে পারবেন। দেখেন এই কালারটা দেখেন, জোরস একটা কালার, এটা বেশি করে নেবেন, ঠিক আছে? এটা অনেকক্ষণ ধরে রাখলাম, এটা বেশি করে নেবেন, স্ক্রিনশট রাখেন, কারণ খুব ভালো চলতেছে, কালারফুল একটা মাল, খুব ভালো চলতেছে। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, খুবই চমৎকার ওড়নাটা, জামা ওড়না সালোয়ার তিনটে কোয়ালিটিফুল প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন। ভাই এগুলো কিন্তু পাকিস্তান লোন বলে বিক্রি করে, এগুলো পাকিস্তান লোন বলে বিক্রি করে। ভাই আমরা তো ভাই নিজেরা তৈরি করি, তাই না? আমরা নিজেরা তৈরি করি, এর জন্য আমি মানে আপনার পাকিস্তান লোন বললাম না, কারণ এটা পাকিস্তান থেকে আসে না। যারা খুচরা বিক্রি করে তারা কিন্তু এটা পাকিস্তান লোন বলে বিক্রি করে। দেখেন এটা হচ্ছে আরও একটা ড্রেস, খুবই চমৎকার কালেকশন, খুবই সুন্দর কাপড়, ভালো মানের কাপড়, ডিজাইনটা দেখেন অনেক ভালো একটা ডিজাইন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা কালেকশন। দেখেন এটা হচ্ছে জামাটা, অস্থির ডিজাইন, এগুলো অস্থির ডিজাইন, সবাই পছন্দ করবে, সবাই পছন্দ করবে এগুলো। দেখেন কাজগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কাজগুলো। এরপর দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা, দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ভালো মানের কালেকশন, ভালো মানের থ্রি পিস সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। এটার মধ্যে আরো কালার আছে, আমি একেবারে কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এটার মধ্যে চারটা কালার আছে, এটার মধ্যে চারটা কালার আছে, আপনি ইচ্ছে মতো আমাদের কাছ থেকে নিতে পারবেন। ওনা দেখেন এটা হচ্ছে জামাটা, মানে এইটাও বাড়ায় নেবেন, এই মালটা বাড়ায় নেবেন, কারণ কেন নেবেন, এটা খুব ভালো চাহিদা, ঠিক আছে, মানে খুব ভালো চাহিদা, নতুন ডিজাইন তো খুব ভালো চলতেছে এটা। এটা হচ্ছে ওনা, দেখেন এটা হচ্ছে ওনাটা, অনেক ভালো মানের ওনা, ভালো মানের থ্রি পিস আমরা দিচ্ছি আপনাদেরকে সবার আগে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে, বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। আমি আবারও বলতেছি, বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাউসিয়া থেকে 5 মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে 15 মিনিট লাগে আসতে। আসবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন। যারা আসতে পারবেন না ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে আমরা অর্ডার নিচ্ছি। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানা। দেখেন কত চমৎকার ওড়না, মানে ভালো মানের ওড়না, ভালো মানের জামা, ভালো মানের সালোয়ার, তিনটে কিন্তু ভালো মানের। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন কত চমৎকার। অনেকে কালোর মধ্যে পছন্দ করে, কালো কিন্তু অনেকে ফেভারিট কালার থাকে, অধিকাংশ মানুষ কালো পছন্দ করে, এটা কিন্তু বেশি করে নিতে পারেন, এই ড্রেসটাও বেশি করে নিতে পারবেন। কালার ডিজাইন সব কিন্তু আলহামদুলিল্লাহ প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে আরেকটা কালেকশন, দেখেন ওড়নাটা দেখেন অনেক বড় ওড়না, প্রতিটা ওড়না কিন্তু সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে? মানে সেই সাথে ফ্যাশনেবল ডিজাইনগুলো অনেক ভালো ভালো ডিজাইন কিন্তু চলে আসছে আপনাদের জন্য। দেখেন এটা হচ্ছে আরো একটা আমার ডিজাইন, এটার মধ্যে কালার আছে, এটার মধ্যে আরো কালার আছে। আমি কালারগুলো আপনাদেরকে দেখা দিচ্ছি, আগে এটা ওড়নাটা দেখানি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে ওড়না, দেখেন কত সুন্দর একটা ওড়না, অনেক ভালো ডিজাইন, অনেক ভালো ডিজাইন। এটা কালারগুলো আমি আপনাকে দেখাচ্ছি। দেখেন এটার মধ্যে আরো দুইটা কালার আছে, এখান থেকে স্ক্রিনশট রাখবেন, কোনটা কোনটা নিয়ে নেবেন এখান থেকে স্ক্রিনশটটা রেখে দিবেন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন, দেখেন কত চমৎকার চমৎকার কালার, কত সুন্দর সুন্দর ডিজাইন চলে আসলো আপনার জন্য মালহারের মধ্যে, Malhar A grade premium quality collection. আসলে দোকান রানিং অবস্থায় আমরা ভিডিওগুলো করি, হয়তো বাইরে থেকে একটু আওয়াজ আসতে পারে, আপনারা কষ্ট করে ভিডিওটা দেখে নেবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ওড়না। ভাই অনেকে তো আপনার অনেকে কাপড় বিক্রি করতেছে পাইকারি, তাই না? তাদের কাছ থেকে আপনারা নিয়ে বিজনেস করতেছেন। আপনারা আমাদের কাছ থেকে কিছু কাপড় নিয়ে বিজনেস করে দেখেন যে আমাদের কাপড় কোয়ালিটি কেমন, আমাদের সার্ভিস কেমন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমরা কেমন সার্ভিস দেই। দেখেন এটা হচ্ছে আরো একটা মানে অনেক সুন্দর একটা পিস, এটাও মানে বেশি করে নেবেন, এটাও বেশি করে নেবেন, এটাও ভালো চলে, ঠিক আছে? এটাও ভালো চলে। এক ফুলের মধ্যে কালারটা কিন্তু অনেক সুন্দর কালারটা। এটার মধ্যে আরো একটা ডিজাইন আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, শুনো না, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? এটার মধ্যে আরো একটা কালার আছে, কালো কালার, অনেক সুন্দর একটা কালার। এটাও বাড়িয়ে নেবেন, এটাও বাড়িয়ে নেবেন, কারণ এগুলো বিক্রি করতে পারবেন, এগুলো বিক্রি করতে পারবেন, এগুলো রিপিট আবার চাবে আপনার কাস্টমার। এটার মধ্যে আপনার কালার আছে দুইটা, আমি আপনাদেরকে এই মালটাকে দেখেন। এটা হচ্ছে একটা কালার, মিষ্টি কালারের মধ্যে অনেক ভালো কালার, ঠিক আছে? অনেক ভালো কালার, মিষ্টি কালারের মধ্যে। এরপর আমি আপনাদেরকে ওনাটা দেখাবো। দেখেন এটা হচ্ছে আরো একটা কালার, ঠিক আছে? আমি ওনাটা দেখে দিচ্ছি আপনাদেরকে। এখান থেকে স্ক্রিনশট রাখবেন, যেটা যেটা নেবেন স্ক্রিনশট রাখবেন। সর্বনিম্ন 10 পিস ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে কুরিয়ার সার্ভিস নেবেন আমাদের কাছে। কুরিয়ার সার্ভিসে আমরা পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই সুন্দর সুন্দর হিট লিস্টেড কালেকশনগুলো, চমৎকার চমৎকার কালেকশন, সুন্দর সুন্দর কালার কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এটার মধ্যে দেখেন এটা কিন্তু আরো একটা কালেকশন। এই কাপড়গুলো অনেক রেয়ার, ঠিক আছে? এই ডিজাইনগুলো কিন্তু অনেক রেয়ার, এই ডিজাইনগুলো সব জায়গায় পাবেন না, হয়তো অনেক রং চটকানো ডিজাইন পাবেন, কিন্তু সব ডিজাইন কিন্তু পাবেন না। এটা হচ্ছে আজকের ভিডিওর শেষ কালেকশন, ঠিক আছে? এটা হচ্ছে আজকের ভিডিওর শেষ কালেকশন। এর আমি ম্যাজিক বলের মধ্যে যে মালহারটা আছে ওইটার মধ্যে আমাদের আরো কালার আছে, আমি দেখা দিচ্ছি আপনাদেরকে। দেখেন দুইটা কিন্তু চমৎকার কালার আছে, ম্যাজিক বলের দুইটা অনেক সুন্দর কালার আছে। অবশ্যই আপনারা এগুলো কি করবেন, স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য। যাই হোক, আজকের মতো বিদায় নেবো। সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আসসালামু আলাইকুম।